Good morning, Sumanta Diya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম।
দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, সব কাজ বাজ কমপ্লিট করে এখন বাজে প্রায় 6টা। তো শাশুড়ি মা আর আমি আজকে অঞ্জলি দেবো, দুজনে মিলে সকাল সকাল উঠে সব কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। দেখো এখন রেডিও হয়ে গেছি স্নান করে। তার তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে, শুয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে। ওকে কতবার বললাম যে চলো অঞ্জলিটা দিয়ে দেবে তুমি, বলছে না আমি যাব না, অঞ্জলি দেবো না আমি। তাও তোমাদের দাদাভাই দেবে না বলছে, আর কি করবো এখন, আমি আর শাশুড়ি মাই যাবো। আমার রেডি তো কমপ্লিট, আমাদের বাড়ির সামনেই পুজো হচ্ছে আর বাইরে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে, এখন যাবো অঞ্জলিতে। আর ওই দেখো তোমাদের দাদাভাই পিছনে শুয়ে রয়েছে, অঞ্জলি দেবে না বলছে। তো চলো দেখতে থাকো।
বাইরের দিকটা দেখো কেমন কুয়াশা। আর এই যে আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছে, এখন দুজনে মিলে যাচ্ছি। আর বাইরের দিকটা দেখো পুরো কুয়াশায় ভর্তি। আমরা চলে এসেছি মন্দিরে এখন। এই দেখো এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির, এখানে দেখো সরস্বতী পুজো হয়, কালী পুজোও হয়। এই দেখো বন্ধুরা সবাই চলে এসেছে। ওই যে আমার শাশুড়ি মা বসেছে ওই পাশে, আমি এখানে বসেছি। আর এই যে সবাই দেখো কত লোক চলে এসেছে অঞ্জলি দিতে। সকালবেলা সবাই স্নান করে দেখো ছোট ছোট বাচ্চারা দেখো কত অনেকে সবাই এসছে জানো না। আর এখন প্রায় কিন্তু বাজে 6:30। আর এই মন্দিরটা রয়েছে আমাদের বাড়ির সামনেই একদম। তো এখানটায় প্রত্যেক বছরই সরস্বতী পুজো হয়, এবারও হয়েছে। আর প্রত্যেকবার তো আমি আমার বাপের বাড়িতে থাকি, তো বিয়ের পরেই প্রথম আমার শ্বশুরবাড়িতে আমার সরস্বতী পুজোতে থাকলাম। দেখো বন্ধুরা, এই যে যজ্ঞের জন্য সবাই মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে, এই যে যজ্ঞ করছে এখন ব্রাহ্মণ। পুজো কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলি দেওয়া আমাদের কমপ্লিট, এখন যজ্ঞ হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। যজ্ঞ করা তো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই আমরা যজ্ঞের ফোঁটা নেব তার জন্য দাঁড়িয়ে আছি। তারপরে আবার ব্রাহ্মণ আরতি করবে। এই দেখো বন্ধুরা, এই যে আরতি করছে ব্রাহ্মণ এখন ঠাকুরকে। তো এরপরে তারপর আমরা ফোঁটাটা দিলে তারপর বাড়িতে চলে যাব যজ্ঞের ফোঁটা। দেখো আমাদের যজ্ঞের ফোঁটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাইরে চলে এসেছি। তো এই দেখো এদিকে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, বক্স বাজছে। আর এই যে আমার শাশুড়ি, তারপর পিছনে কাকি শাশুড়ি।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। এই যে আমার শাশুড়ি মা আর আমরা দুজনে অঞ্জলি দিলাম সকাল সকাল উঠে স্নান করে। এখন বাড়ি চলে এসেছি, আমাদের বাড়ির সামনেই পুজো হচ্ছে। চলো দেখো একটু শুয়ে ঘুমাচ্ছে। দেখো পুজোর দিনে আমরা স্নান করে উঠে স্নান করে নিয়েছি। আর দেখো, ও আচ্ছা, দেখো ছেলেকে পঞ্চপ্রদীপের তাপ দিয়ে যাচ্ছে, ছেলে এদিকে শুয়ে রয়েছে, তাও ছেলেটাকে টেনে তোলে না যে ছেলেটাকে উঠে তাপটা দিই। ওঠো ওঠো, দেখো আমার সাজার জিনিসগুলো কি করেছি আমি। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
পুজোয় অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি ঘুরতে তোমাদের দাদা ভাই আর আমি। চলো কোথায় যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আমরা বেরিয়ে পড়েছি আর তোমাদের দাদা ভাই দেখো রেডি হয়ে এখন গাড়ি বার করেছে, স্টার্ট দিচ্ছে গাড়ি। আমরা এখন বেরোবো। তোমাদের দাদা ভাই আজকে পাঞ্জাবি পরেছে অনেক দিন বাদে, পাঞ্জাবি তো পরতেই চায় না, জোর করে পাঞ্জাবি পরেছে, পরালাম আমি বললাম। এই দেখো এখন নিজেকে আবার আয়না। আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এখন যাব সোজা বাপের বাড়িতে যাব। বাপের বাড়িতে গিয়ে তোমাদের দাদাভাই গাড়িটা রাখবে, রেখে আমরা অটোতে করে হচ্ছে হাবড়া যাব, হাবড়া থেকে ট্রেনে করে যাব। বাপের বাড়িতে এসে তাড়াহুড়ো করে চলে এসেছি হাবড়াতে। হাবড়াতে এসে দৌড়ে ট্রেনটা ধরেছি, তখন আর ভিডিও করতে পারিনি। তো এখন গোবরডাঙ্গায় নেমে গেছি, গোবরডাঙ্গায় নামলাম এখন, নেমে তাই ভিডিওটা করছি। আমরা এখন যাচ্ছি আমাদের কলেজের দিকে। আমি যে কলেজে পড়তাম সেই কলেজে দেখো কলেজে চলে এসেছি। এই যে গোবরডাঙ্গা কলেজ, এখানে আমি পড়াশুনো করেছি, এই কলেজে পড়তাম। তো এখন তো আমার কলেজ পড়া কমপ্লিট। তো অনেক দিন বাদে তোমাদের দাদাভাইকে নিয়ে বিয়ের পরে প্রথম আসলাম আমার কলেজে। চলো আজকে তোমাদের কলেজটা ঘুরিয়ে দেখাই। ফার্স্ট টাইম সরস্বতী পুজোতে আমার কলেজে আসলাম। এত বছর পড়েছি, 3 বছর, 3টে বছরের মধ্যে কোনো দিনই আমি সরস্বতী পুজোয় কলেজে আসতাম না, অন্য জায়গায় ঘুরতে যেতাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো এবার তোমাদের দাদাভাইকে বললাম চলো আমার কলেজ থেকে এবার ঘুরে আসি। তো এই যে তোমাদের দাদাভাই দেখছে, বলছে একটু ঘুরে দেখি, তুমি এখানে পড়তে যখন দেখে নিই। তার এই দিকটা দেখো, এটা হচ্ছে গার্ডেন আমাদের কলেজের। তো এখানে মানে এক একটা সিজনে মানে এক এক রকমের ফুল টুল লাগায় এখানটায়। দেখো কত সুন্দর লাগছে আমাদের গার্ডেনটা দেখতে। এখানটায় আমরা বসে থাকতাম কলেজে এসে, এই সব বান্ধবীরা মিলে, আর খুব মজাও করতাম কলেজে এসে, জানো না। এখন সবাইকে খুব মিস করি। এই যে তোমাদের দাদাভাই আর আমি এখন বসে রয়েছি, একটু ভিডিও করে নিয়েছি, নিয়ে একটু ভাবলাম একটু বসে নিই, তারপর বাড়ির দিকে যাব। এই দিকটাতে দেখো সরস্বতী পুজো হয়েছে এখানে। দেখো প্যান্ডেলটা, সরস্বতী ঠাকুরটা আর খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখন আমরা বাড়ির দিকে যাব, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে, এখন বেরোবো এখান থেকে। এখন হেঁটে হেঁটে যাব, বেশি দূর না আমাদের কলেজ থেকে স্টেশনটা। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের আমি বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে গেছি। এই দেখো ট্রেনে তাড়াতাড়ি করে চলে এসেছি, জানো না। এবার আমাদের না আজকে খুব তাড়াহুড়ো করে ট্রেন ধরতে হচ্ছে, বসে সিট পেয়ে গেছে। কলেজ থেকে ঘুরে টুরে বাপের বাড়িতে চলে আসলাম। এসে দেখি মা মাংস রান্না করেছে, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। চল
সব দেখো, এই যে মাঠে যাচ্ছি এখন খাওয়া দাওয়া করার পর পেয়ারা আনতে আমাদের জমিতে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এখন যাচ্ছি মাঠের দিকে, পেয়ারা আনবো, পেয়ারা নিয়ে যাবো, তারপর বাড়ি চলে যাবো একটু পরে সন্ধ্যেবেলার দিকে। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, গিয়ে তারপর পরে বেরোবো। চলো দেখো, তোমাদের তো আগেও দেখিয়েছি সর্ষে ক্ষেত। এই দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদা ভাই, আমরা সব মাঠে চলে এসেছি। চলো এখন হচ্ছে পেয়ারা বাগান যাবো ভিতরের দিকে।
হ্যাঁ দেখো এই যে সর্ষে ক্ষেতগুলো কত সুন্দর, দেখো সব ফুল ঝরে গেছে, তোমাদের তো দেখিয়েছিলাম। এই দেখো তো দেখতে পাচ্ছি সেরকম পেয়ারা নেই, তো দেখি পেয়ারা পাওয়া যায় কিনা, একটাও এখনো পাইনি, কারণ এখন সব পাখিতে পেয়ারাগুলো খেয়ে নষ্ট করে দিচ্ছে, কি করা যাবে আর। তাও দেখি খুঁজে পেয়ারা পাওয়া যায় কিনা। যে আমার মা দেখছে পেয়ারা, এই যে আমাদের দাদা ভাই এই যে করেছিল তুমি
হুম।
এটা পাখি খাওয়া এগুলো করে দেখি।
দেখছো ওই দিকে যেরকম, ওই যে ওই মাথা
দেখো মূলো গাছগুলো কত বড় হয়েছে, দেখি মা সরো তো একটু।
এইখান থেকে
এই দেখো কত বড় হয়েছে মূলো, তোমাদের তো ছোট দেখিয়েছিলাম।
এই যে
এই দেখো কত বড় বড়, আরে বাবা এটা সেই বড় বড় মূলো হয়েছে, দেখো কি বড় বড় মূলো, তোমাদের ছোট অবস্থায় দেখিয়েছিলাম।
দেখছো
এই দেখো কত বড় বড় মূলো, দেখো কত মূলো।
মোটা হয়েছে। এগুলো মাঘ মাসে খাইস তোরা?
না না আমরা মূলো খাই না।
ওই না ফাল্গুন মাসে। হ্যাঁ।
এ দেখো এটা আমাদের সর্ষে ক্ষেত, দেখো সব ফুলগুলো ঝরে গেছে। এ দেখো সর্ষে, এটা কত সর্ষে হয়েছে, এই পুরোটা কিন্তু আমাদের সর্ষে ক্ষেত।
এখন বাড়ি যাবো। এই দেখো পেয়ারা নিয়েছে, এটা খাবে। আর এই তিনটে বাড়িতে নিয়ে যাব শাশুড়ি মার জন্য, তো ওটা তোমাদের দাদাভাই খাবে বলছে। এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো এখন বাড়ি যাই। চলো বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর বাড়িতে যাব। তো চলো টাটা। আজকে খুব মজা করলাম সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়ে, বিয়ের পরে প্রথম। তো চলো টাটা, এখন বাড়িতে যাই। এই যে তোমাদের দাদাভাই এখন ফুচকা খাচ্ছে সন্ধ্যাবেলায়, দেখো ফুচকা এনে দিয়েছি, এই যে ফুচকা খাচ্ছে। তো একটু আগেই ভাত খেয়েছে বিকালবেলা, এখন সন্ধ্যা হয়েছে, তাই আর বেশি ফুচকা আনলাম না। তোমাদের দাদাভাই বলছে বেশি খাবো না, অল্প খাবো, তাই ওর জন্যই নিয়ে এসেছি, আমিও খাবো না, এর জন্য আর আমি আনিনি। ওকে দিলাম, ও খাবে এখন। তো চলো, আমি বললাম না এই ফুচকাটা হেভি সুন্দর বানায়।
ভালো বানায় দিয়ে আমাদের বাড়ির মতো। সীমিত জল দেয়।
জলটা না আমি অল্পই এনেছি, আর অনেকটা করে দিয়েছিল জলটা, আর হেভি খেতে, আমরা তো সারা বছর এনা ফুচকা খাই, হেভি খেতে। চলো খেয়ে নাও। ও বন্ধুরা, রাত্রেবেলা পুরো রাস্তা ফাঁকা, বাড়ির কাছাকাছি চলে এসেছি এখন। দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি ঠান্ডা রাস্তায়, বাপরে বাপ ভীষণ ঠান্ডা। তো এখন বাড়িতে ঢুকবো, চলো বাড়িতে গিয়ে আবার কথা হবে। হ্যালো বন্ধুরা, তো বাড়িতে চলে আসলাম, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন চলো মাকে খেতে দেবো, তোমাদের দাদাভাইও খাবে। চলো টাটা, পরে আবার কথা হবে। বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আসার পরে তোমাদের দাদাভাই দেখো এখন খাচ্ছে খিচুড়ি। এই যে আমাদের মন্দিরে পুজো হয়েছিল বাড়ির সামনে, সরস্বতী পুজো, তো সেই সরস্বতী পুজোর এই যে খিচুড়ি আর বাঁধাকপি করেছে, তোমাদের দাদাভাই এখন খাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তো রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি, ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা বন্ধুরা, গুড নাইট।